হ্যালো বন্ধুরা, নমস্কার। নতুন বছরে কেমন আছো সবাই? বিনা ভ্লগ চ্যানেলে সবাইকে স্বাগত, শুভেচ্ছা। সবাই সবাই এনজয় করো নতুন বছরে। Happy new year. 31st December আমাদের picnic হয়েছিল। দেখো সবাই মিলে বসে পড়েছি picnic এ। কাকিমা, জেঠিমা, পিসিমা, ভাই বোনরা যে যেখানে ছিল সবাই আমাদের এখানে picnic এ জয়েন হয়ে গেল। মোটামুটি 25 জনের মতন picnic এ রান্না হয়েছে। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, দেখার অনুরোধ থাকলো। দেখো প্রথমে সব কাকিমারা বসে পড়েছে, একটা কাকিমা, একটা দিদা, সব সবজি কাটা চলছে এদিকে। আমাদের আজকে মেনু ছিল চিকেন কষা, টমেটোমের চাটনি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, পেঁয়াজ, শসা আর লেবু। দেখো এখানে সব মাংসগুলোকে প্রথমে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছে ঝুড়িতে করে। আর ওদিকে আমি ছিলাম, দুটো কাকিমা ছিল, তিনটে কাকিমা ছিল, একটা বৌদি ছিল, একটা দিদা ছিল, বৌমা ছিল। সব আদা রসুন মাংস সব পরিষ্কার চলছে এদিকে। দারুণ মজা হয়েছিল। নাচানাচি হয়েছিল, বক্স বেজেছিল, নাচানাচিও হয়েছিল, বাচ্চাদের নাচগুলো ছিল, বাচ্চারা খুব আনন্দ করেছে, নেচেছে। বেশি কাকু দাঁড়িয়ে গেছে একটা। দেখো এদিকে এবারে চলে এলাম রান্নার দিকে। প্রথমে বেগুনি আলুগুলোকে ভেজে নিয়েছে নুন হলুদ মাখিয়ে, এরপর বেগুন ভাজা চলছে। একটা পুচকে মেয়ে পিয়াসা খুব নাচানাচি দৌড়াদৌড়ি করছে এদিক সেদিক, একদম বাইপাসের ধারে তো, এই জন্য সব চেয়ার টেয়ার দিয়ে ঘিরে দিয়েছি।
গাড়ি টাড়ি খুব চলছে। এবার মাংস হবে। মাংসতে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। 6 কিলো চিকেন রান্না কষা। আজকে কলা পাতায় খাওয়া হবে। দেখো পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেলে এবার আদা রসুনের পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছে। সবাই একটু একটু করে খুন্তি নাড়ছিলাম। এরপরে হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছে আরও। এরপর অ্যাড করছে টক দই, এক বাটির মতন এখানে টক দই দিয়ে দিয়েছে। দেখো গ্রেভিটা ভালো করে কষানো হয়ে গেলে দেখো তেল ছাড়তে শুরু করে দেবে। তেল ছাড়তে শুরু করলে এরপর হাত দিয়ে চিকেনগুলো দিয়ে দেবো। এরপর খানিকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিল। তারপরে আলু যাবে এর সাথে, নতুন আলু। এবারে চিকেনটা ভালো করে কষানো হতে আছে। দেখো চিকেনের গা থেকে আবার মশলা থেকে তেল ছেড়ে এলে পরিমাণ মতন জল দিয়ে দেবে। জলটা দেওয়ার পর এখানে একটা দারুণ মজার বিষয় হয়েছে, গ্যাসে রান্না করতে করতে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গিয়েছিল। আগুনেরও ব্যবস্থা ছিল গ্যাসে, উনুনে ব্যবস্থা ছিল কাঠ জ্বালন দিয়ে চিকেনটা একটু অল্প ফুড আসতে গ্যাসটা কমে এসছিলো। দেখো পরিমাণ মতন জল দেওয়া এখানে হয়ে গেছে। এইটুকুনি ফুড এসছে। এরপরে গ্যাস শেষ, এবারে উনুনে রান্না হবে। উনুনে চার সাইডে ইট দিয়ে কড়াই বুস করে দেওয়া হয়ে গেছে। এই পাশে দেখো বন্ধুরা নাচানাচি চলছে, বাচ্চারা খুব আনন্দ করছে, নাচছে।
দেখো কত ফুটছে, দেখো টকবক টকবক করে ফুটছে আগুনের মধ্যে। কারা কারা picnic করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কারা 1 জানুয়ারিতে ঘুরতে গেছো সবাই একটু কমেন্ট করে জানিও। সবাই ভালো মজা করো, এনজয় করো। দেখো ওদিকে ফুটছে আর এদিকে পাঁপড় ভাজা চলছে আবার একটা গ্যাসে। পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধু, এবারে টমেটো চাটনি তুলবে। বৌমা তুলছে চাটনি। বৌমা কোথায়? বৌমা পাঁচ ফোড়ন দিচ্ছে, বৌমাকে দেখা যাচ্ছে না। পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে তারপরে টমেটোটা দিয়ে দিচ্ছে। টমেটোটা কষানো হচ্ছে। আর এদিকে দেখো মাংসর কড়াই নেমে গেছে। এবারে ধনে পাতা অ্যাড করবে ওর সাথে। ধনে পাতা দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে। আবার দেখো এদিকে দেখো হাঁড়ি বসে গেল, 5 কিলো চালের হাঁড়ি। জল দেওয়া হয়ে গেল, এবারে চালটা ঢেলে দেবে। আগুনটা শুধু জ্বলছে দেখো বন্ধুরা হু হু করে। আর এদিকে নুন পড়ছে টমেটো চাটনিতে। মোটামুটি রান্না কমপ্লিট, ভাতের হাঁড়িও নেমে গেছে। এবারে খাওয়ার পরিবেশন হবে। দেখো চিকেনটা কেমন দেখতে লাগছে, ওয়াও, জাস্ট ওয়াও, সেই স্বাদ। এদিকে শসা কাটা চলছে। এবারে চলো বন্ধুরা খাওয়া, এবারে সেটাই মজা খাওয়া। সব পাতা নিয়ে বসে পড়েছে। একটা পুচকে দেখো পিয়াসা, পিয়াসা ফার্স্ট বসেছে কলা পাতায়। শসা পেঁয়াজ দেওয়ার পর বেগুন ভাজা, তারপরে চিকেন। এদিকে আমাদের কাকিমা চিকেন দিচ্ছে। উফ, পিয়াসাকে খুব ঝাল লেগেছে গো। এই সুমনার দিকে দেখো।
এবারে চাটনি পড়ে গেল, পাঁপড়ও পড়ে গেল। এই দেখো বাবা, এইদিকে আবার মহিলা মহল বসে পড়েছে খেতে, সবাই খেতে বসে। এই দেখো হাই হাই সব করছে। ও আমরা খেতে বসেছি তখনই ঠিক 12টা বেজে, তখনই আমরা খেতে খেতে চিৎকার, happy new year, happy new year.
Happy new year সবাইকে।
আমি একটু বেশি করে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালোভাবে দিনগুলো কাটাবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।